আমি কি নবোধ প্রকাশ নিয়ে আপত্তি করেছি আমাদের সাহেব তাহির কাউকে ধরে না যখন ধরে খুব চিন্তা ভাবনা করে দরে আর দালালদেরকে বলবো গুরিয়ে পেছি কথা বলে লাভ নাই আহমদুল্লাহ সাহেব যে বলেছেন চল্লিশ বছর পূর্বে নবী ছিলেন না এই ব্যাপারে তোমরা একটা কথা বলছো এই চল্লিশ বছর পর্যন্ত উনি নিজে তো নবী ছিলেন না উনি নবী তারপরে তাহলে চল্লিশ বছর পর্যন্ত নবী হওয়ার আগে তার ধর্ম কি ছিল আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আমরা হাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম আম্মা বাদ তথা কথিত একজন ধর্মীয় আলোচক আহমদুল্লাহ শেহ তিনি একটি বক্তব্য বলেছেন রাসূলের করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40 বছর বয়সে নবুয়ত প্রাপ্ত এর পূর্বে তিনি নবী ছিলেন না নাউযু বিল্লাহ মিন জালিক আমরা জানেন যে আমরা সকলে জানি রুহানি জগতে রাসূলিল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্ধারণ এবং দুনিয়াতে শুভ আগমনের পর চল্লিশ বছরে নবতের প্রকাশ তা আমাদের কোনো আপত্তি নেই তিনি যে বক্তব্যে বলেছেন চল্লিশ বছর পূর্বে তিনি নবী ছিলেন না তিনি তার বক্তব্য দিয়ে কি আমি সেটা দলিল চেয়েছি আহমদুল্লাহ সাহেব যে বলছেন চল্লিশ বছর বয়সের নবীর নবতের প্রকাশের পূর্বে আমাদের নবীজি নবী ছিলেন না তাহলে বলুন তিনি কি ছিলেন আমি বারবার জানতে চেয়েছি কিন্তু তিনি নীরবতা অবলম্বন করে মনে হয় ওনার বক্তব্যের উপরেই তিনি এস্তে মাত্র রয়েছেন তো দিন যত যেতে থাকে আমরা তত বেশি মর্মাহত হতে থাকি যার মাধ্যমে আমরা ধর্ম পেয়েছি যার মাধ্যমে আমরা কোরআন পেয়েছি সেই নবী সম্পর্কে তার অজ্ঞতা আর জেহালুৎপন্ন বক্তব্য দেখে আমরা নিয়মিতভাবে হতাশ হয়েছি এই জন্য আমি বারবার বলেছি হলো রসলে করিম সালাম সৃষ্টির শুরু শুরুতেও নবী যিনি সব নবীদের পরে দুনিয়াতে এসেছেন তিনি নবী হয়ে এসেছেন যার পরে আর কোনো নবী আসবে না যদি কোনো ব্যক্তি রসুরে পাকের তেষট্টি বছরের জিন্দিগিতে একটা সেকেন্ডের জন্য নবী হিসাবে নবী হিসাবে না মানে তার কি ইমান আছে আমি তাকে ইমানের দিকে আহ্বান করেছি আমি ওনাকে বারবার বলেছি উনি যত নিরবতা অবলম্বন করেছেন আমি তত ক্ষিপ্ত হয়েছি কারণ তারও তো কিছু ফলোয়ার আছে ওনার মুষ্টিময় কিছু ফলোয়ারও তো ওনার বক্তব্যের কারণে বিভ্রান্ত হতে পারে যতক্ষণ তিনি এই ব্যাপারে ক্লিয়ার বক্তব্য না দিবে ততক্ষণ আমি বিরোধিতা করে যাব আমি তাকে বোঝাতে চেয়েছি যে চল্লিশ বছর নয় চল্লিশ বছরের পূর্বেও তিনি নবী ছিলেন এবং রোহানি জগতেও আল্লাহর হাবিব সাল্লাউ আলিসাল্লাম নবী হিসাবে ছিলেন সেই দৃষ্টিকোণ থেকে আমি একটা আয়াত পড়েছি সোয়ে আলিম রান থেকে আয়াত টুকুন পড়েছি আল্লাহ বলেন ওয়াইজ আখ হাজার্লাহ হমি সাহান্নাবিকিন আলামা আ তাই থুকুম লেমা আ মিন কিতা হাবি ওয়াকেক মা সো মেজা আকুম রসুল মুসাদ্দ হুল্লিমা মাহাকুম ওয়ালা তানসুন্নহু ক্বালা আ'ক্বরতুম ওয়া আখাযতুম আলা যালিকা ইসরী আনা যখন আল্লাহ পাক নবীদের কাছ থেকে অঙ্গীকার নিয়েছিলেন আমি তোমাদেরকে কিতাব প্রজ্ঞা দান করেছি অতপর তোমাদের কাছে যা আছে তার সমর্থক রূপে যখন একজন রাসূল আসবে তখন নিশ্চয়ই তোমরা তাকে বিশ্বাস ও সাহায্য করবে তিনি বললেন তোমরা কি স্বীকার করলে এবং আমার অঙ্গীকার গ্রহণ করলে আমরা স্বীকার করলাম তিনি বললেন তোমরা সাক্ষী থাকো আমিও তোমাদের সাথে সাক্ষী হয়ে গেলাম তাহলে পাকের নির্ধারণ সেটা হয়েছে। চল্লিশ বছরের পূর্বে নবী হোয়ানিয়ে সন্দেহ করেছেন এই জন্য আমি পূর্বের দলিলগুলো সাবমিট করেছি কিন্তু তথাকথিত আহমদুল্লাহ সাহেবের কিছু দালাল মৌলবী আছে যিনি ওলা লালন পালন করেন আসন্না ফাউন্ডেশনে বিভিন্নভাবে জড়িত তারা ওনাকে বাঁচানোর জন্য বিভিন্ন কৌশল অবলম্বন করছে সেটা আমি পরে বলবো আমি ওনাকে বোঝাতে চেয়েছি যে আমদুল্লাহ শেব আপনি যে বলেছেন চল্লিশ বছরে নবদ প্রকাশ করা হওয়ার পূর্বে তিনি নবী ছিলেন না তা আপনাকে একটি আয়াত দ্বারা বুঝালাম যে নসুল দুনিয়াতে আসার আগেই নবী হিসাবে আল্লাহর কাছে নির্ধারিত ছিলেন এবং ওই নবতের নির্ধারণ সেই রোহানি জগতে হয়েছে আরেকটা হাদিস আমি পড়েছিলাম তিরমিজি শরীফের তিন হাজার নয় নম্বর হাদিস

ওয়া আদম বাইনা রুহে ওয়াল জাসাদ আদম এবং আদম আলাইহিস সালাম যখন শরীর এবং রুহের মাঝে মাঝে ছিলেন তখনই আমি আল্লাহ পাকের কাছে নবী হিসাবে ছিলাম আরেক জায়গায় বলছেন কুনতু নাবিয়্য ওয়া আদম বাইনা রুহে ওয়াল জাসাদ আদমের রুহ এবং জিসিমের যখন অস্তিত্ব নাই যখন আদম মাটিতে গড়াগড়ি করছে তখনই আমি আল্লাহর কাছে নবী হিসাবে ছিলাম সুবহানাল্লাহ তার মানে বোঝা গেল আল্লাহর হাবিব নবী হিসাবে নির্ধারিত ছিল নবী হিসাবে এসেছে দুনিয়াতে শুভাগমন নবী হিসাবে করেছে

ইন্নি আবদুল্লাহ নিশ্চয়ই আমি আল্লাহর বান্ধা ফি উমিল কিতাব ইলা খাতাম আমি আল্লাহ পাকের লোহে মাহফুজে শেষ নবী হিসাবে লিপিবদ্ধ ছিলাম ওয়া ইন্না আদম আলা মুনজাদিলুন ফি ফিলাতিহি যখন আদম আলাইহিস সালাম মাটিতে মিশ্রিত ছিল কাদামাটি যুক্ত ছিল তখনও আমি আল্লাহর কাছে রাসুল হিসাবে কি ছিলাম লিপিবদ্ধ ছিলাম ওই লাহে মাহফুজ আমি লিপিবদ্ধ ছিলাম সুপ্রিয় দেশবাসী আহমদুল্লাহ সাহেব আপত্তি যেহেতু চল্লিশ বছর নবুয়ত প্রকাশের পূর্বের পূর্বে নবী হওয়ানি আপত্তি তুলেছেন এই জন্য আমি ওনাকে সেই দলিলগুলোই দিয়ে বোঝাতে চেষ্টা করেছি রাসুল্লিহ করিম সাল্লাম নবদ দুনিয়াতে এসে চল্লিশ বছরের নবদ প্রকাশের পূর্বেই রুহানি জগতে নবী হিসাবে ছিলেন মা মেনার মাস থেকে নবী হিসাবে তিনি দুনিয়াতে শুভাগমন করেছেন চল্লিশ বছর পর্যন্ত আল্লাহ পাকের মর্জি মোতাবেক তিনি আল্লাহ পাকের মর্জি মোতাবেক ছিলেন তিনি রিয়াজত করেছেন মোরাকাবা করেছেন আল্লাহর ইবাদত করেছেন ধ্যান করেছেন এটা আল্লাহ নির্দেশ ছিল কারণ রসুল তো আল্লাহর কথা ছাড়া আল্লাহ হয়েছে এটা আমরা সবাই মানি কিন্তু দুঃখজনক হলো সত্য আহমদুল্লাহ সাহেব যে এত বড় জঘন্য বক্তব্য দিল চল্লিশ বছর পূর্বে তিনি নবী ছিলেন না এই ব্যাপারে আহমদুল্লাহ সাহেবের স্বপক্ষে ওই যে আসন্না ফাউন্ডেশনে ওই যারা একটু চাকরি চাকরি বাকরি করে চাকরি বাসানোর জন্য আহমদুল্লাহ সাহেবের পক্ষ নিয়ে কি দলিল দিয়েছে শুনেন আমি আমি আপত্তি তুলেছি কোথায় আর তারা এসে দলিল দেওয়া শুরু করছে কি দেখেন আহমদুল্লাহ সাহেবের দালালরা দলিল দেওয়া শুরু করছে কি দেখেন সহি বুখারি শরীফ থেকে একটা হাদিস আনছেন তিন হাজার নয় শত দুই নম্বর হাদিস আরিফনে আব্বাসী নদী আল্লাহ আনহুমা কল বইসা রসুল্লাহি সাল্লাহ আলিয়া সাল্লাম বি আর বাইনা সানাতান রসুল ক্রিম চারচল্লিশ বছর বয়সের অনুমতি প্রকাশ হয়া সানাতান এর এই সময় রসুল্লাম তেরো বছর মক্ক অবস্থান করেছিলেন ইউ হাই তখন তার উপরে অর্থাৎ নবীজির উপরে

নাকি চল্লিশ বছর আগে নবী ছিল না আহমদুল্লাহ সাহেব যে বলছে চল্লিশ বছর আগে নবী ছিল না আমি আপত্তি করছি এই বক্তব্য আমি আপত্তি করলাম কি আর দালালগুলো এসে দলিল দেওয়া শুরু করেছে কি পাবলিককে বোঝাতে চাচ্ছে যে আমরা নবী পাখের চল্লিশ বছরের নবতের প্রকাশকে মানি না আহমদুল্লাহ সাহেব তাহির কাউকে ধরে না যখন ধরে খুব চিন্তা ভাবনা করে ধরে আর দালালদেরকে বলবো গড়িয়ে পেছি কথা বলে লাভ নাই আহমদুল্লাহ সাহেব যে বলেছেন চল্লিশ বছর পূর্বে নবী ছিলেন না এই ব্যাপারে তোমরা একটা কথা বলছ একটা কথা বলছ বলো নাই কারণ তোমরা পারবে না দালালি করে কাউকে করা যায় না আরেকটা হাদিস দেখে মুসলিম এনেছে একটি হাদিস আনছে আর জাবির হাজরতে যা বিরিবনে হাজরতে যা বিরিবনে সামুরা রাতি আল্লাহ আনহু থেকে বর্ণিত তিনি বলেছেন কলা রসুল্লাহি সাল্লাহ আলী আসাল্লাম রসুল করিম সাল্লাহ আলী সাল্লাম বলেছেন ইন্নিলা আরিফু হাজারান বিমা আমি মক্কার পাত্রকে পাথরকে চিনি কানা ইউসল্লিম আলাইয়া ওই পাথরটা আমাকে সালাম দিয়েছিল কবলা আন ওবা আসায় নব প্রকাশের পূর্বে ইন্নিলা আরিফ হু ইন্নিলা আরিফ হুল আন আমি ওই পাথরটাকে খুব ভালো করে এখনও চিনি আচ্ছা বলেন এখানে কোথায় লেখা আছে রাসুল ইসলাম চল্লিশ বছর আগে নবী ছিলেন না এখানে কোথায় লেখা আছে চল্লিশ বছর পূর্বে তো তিনি নবী ছিলেন না উল্লেখ আছে এখন দালালগুলো যে দলিলটা দিয়েছে দেখেন আমার কষ্ট লাগে ওরা জেনে শুনে সত্যকে গোপন করে এখানে লেখা আছে নবীর নবু প্রকাশের পূর্বে একটি মক্কার পাথর নবীকে সালাম দিয়েছে আচ্ছা বলুন তো এই হাদিসটা দ্বারা তারা কি পাথরের পক্ষ নিয়েছে না নবীর দিকে গিয়েছে নবীর সানমান তাদের সহ্য হয় না পাথরে সালাম দিয়েছে আপনাকে সালাম দিব পাথর হিসেবে দুনিয়াতে এসেছেন এই জন্য নবীকে নবী হিসেবে চিনেই পাথর সালাম দিয়েছে এটা নবীর শান এটা নবীর মর্যাদা যে পাথর নবীকে নবী হিসেবে চিনেছে গাছ নবীকে নবী হিসেবে চিনে ঝুঁকে গিয়েছে মেঘবালা নবীকে চিনে ছায়া দিয়েছে কাহ নবীকে চিনে ঝুঁকে গিয়েছে কিন্তু তথাগতিত আহমদুল্লাহ সাহেবরা এবং আসন্না ফাউন্ডেশনে কিছু দালাল আছে চাকরি বাসানোর দায়ে আহমদুল্লাহকে আরাল করার জন্য তার এই দলিলগুলো টেনে এনেছে আচ্ছা বলুন এই দলিল দ্বারা কি প্রমাণ হয় যে নবীজি এখানে কি লেখা আছে যে 40 বছর পূর্বে নবী ছিলেন না উল্লেখ করা আছে 40 বছর বয়সে নবু নবুতের প্রকাশ এটা নিয়ে কি আমি আপত্তি করেছি আমি আপত্তি করেছি তিনি যে আহমদুল্লাহ শে পড়েছেন 40 বছর পূর্বে নবী ছিলেন না এটা কোথায় লেখা আছে আমি প্রমাণ করেছি শুধুমাত্র চল্লিশ বছর পূর্বে নয় নবী রোহানি জগতী নবী হিসেবে ছিলেন এবং সকল নবীগণ আমার নবীজি ইব্রাহিম আলাহিসের দোয়া ইসালামের শুভ সংবাদ মা মাইনার দেখা সেই নূর আমার মোহাম্মদ রসুল যিনি দুনিয়াতে এসে বলেছেন আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ সালামাবুদ্দাই আমি নবী হলাম আল্লাহ রসুল যিনি আল্লাহ সাক্ষী দিয়েছেন নিজের নবী যে হয়ে এসেছেন দুনিয়া তার নিজের সাক্ষী নিজে দিয়েছেন আর আহমদুল্লাহ সাহেবরা নবীর শুভ আগমনের দিন থেকে চল্লিশ বছর পর্যন্ত তিনি তাকে ওনাকে নবী সে মানতে চায় না এক দালালকে দেখলাম ওই বক্তব্য দিতে এসে বলতেছে যে নাসুল্লামের শুভাগমনের পর চল্লিশ বছরের পূর্বে রসুল নাকি অজানা ছিলেন আল্লাহ নাকি হেদায়ত দিয়ে শরীয়ত দান করেছেন নাউজুবিল্লাহামিন জালিক তারা কি দলিল কি এনেছে ও আজাদা দ আল্লা ফাহাদা দেখেন আমরা সারা জীবন তাদের সাথে যুদ্ধ করেছি তারা অর্থ করতেন রসুফুল্লাম পথভ্রষ্ট ছিল আল্লাহ পাক থেকে পথে পথ দেখিয়েছেন নাউজুব জালিক নাউজুব ইল্লাহাম জালিক রাসুল পাক সাল্লাম দুনিয়াতে এসে আল্লাহর বিবুর ছিলেন দোআল্লা আল্লাহ নর্ত সেটা আর ওটা দোআল্লা আল্লাহ নর্ত পথভ্রষ্ট এখানেই হলো আসল আর নকলের পার্থক্য নবীর প্রেমিক আর নবীর বিদ্বেষীদের পার্থক্য সুপ্রিয় শ্রোতা আমি ওনাকে চল চব্বিশ ঘন্টার আল্টিমেটাম দিয়েছিলাম চব্বিশ ঘন্টার আল্টিমেটাম দিয়ে কি আমি হারিয়ে গিয়েছি না হারাইনি কৌমির একজন দায়িত্বশীল যার সাথে আমার কথা হয়েছে উনি আমাকে বলেছিলেন যে তাই রিসেব আপনি আমদুল সাহেবের বিরুদ্ধে মামলায় না গিয়ে আপনি একাডেমিক দলিল থাকলে আপনি দেন ভাবে যাওয়ার দরকার নাই আমার আমার সাথে আগামীকাল দেখা হবে দেখা হলে আমি আহমদুল্লাহ সাহেবকে এই ব্যাপারটা বলবো তখন আমি ওনাকে বলেছিলাম যে আপনি আহমদুল্লাহ সাহেবকে বলবেন তিনি যদি ওনার বক্তব্য এক্সপান্স করে অথবা ওনার সাথে ব্যাখ্যা থাকে যদি ব্যাখ্যা দেয় যে চল্লিশ বছর আগে তিনি নবী ছিলেন না এই মর্মে যদি তিনি ব্যাখ্যা দেয় এই ব্যাখ্যার বিশ্লেষণ আমরা দেখবো আর লেখাতে ব্যর্থ হয় তাহলে যদি আহমদুল্লাহ সাহেবরা যদি এই যথাযথ ব্যাখ্যা বিশ্লেষণ যদি ব্যর্থ হয় অবশ্যই আমরা দালিলিক লড়াই করব আইনি লড়াই করব আর যদি বল স্বীকার করে এটা হয়তো এটি উচিত মানুষের ভুল হতে পারে হ্যাঁ সেটা যদি ভুল স্বীকার করে অবশ্যই আমাদের মন এত তুচ্ছ নয় আমরা ব্রডব্যান্ডের মানুষ আশা করি আহমদুল্লাহ সাহেব ওনার বিভ্রান্তি থেকে ফিরে আসবে আর দালালগুলো দালালগুলো চাকরির চাকরির জন্য সত্যকে গোপন গোপন করে মিথ্যার আশ্রয় নিবে না তারাও হেদায়েতের রাস্তায় আসবে এ আশাবাদ ব্যক্ত করছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অ